আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করতে চলে আসলাম। আপনারা আমার হাতে একটা বক দেখতেছেন। হ্যাঁ, এটা একটা বক পাখি। তো এটা উর্মি নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি বললাম দাও একটু ছবি তুলি। এটা আজকে সকালে আমাদের বাড়ির পাশে একজন ধরেছিল। তো পরে আমরা তাদের কাছ থেকে কিনে নিছি। কিনে নিয়ে এখন এটাকে আমরা জবাই করতে চাচ্ছিলাম। তো এই বকটাকে আমি হাতে নিয়ে যখন একটু ছবি তুলতেছিলাম তখন বকটা আমার হাতে একটা ঠোকর দিয়ে দিছে। হ্যাঁ, আমি তো অনেকটাই ব্যথা পেয়েছি। আর আপনারাও যদি কখনো বক হাতে নেন, অবশ্য যারা বক বিক্রি করে তারা দেখা যায় যে পা বেঁধে দিবে, তারপরে ওর ডানাগুলোতে একটা প্যাচ দিয়ে আপনাদেরকে দিবে। কিন্তু তারপরেও আপনারা অনেক সচেতন থাকবেন, কারণ এই পাখিটা দেখা গেছে যে যদি আপনি হাতে নেন, চোখের কাছে নিয়ে আসেন, তাহলে হয়তো ও চোখেও ঠোকর দিয়ে নিতে পারে। তো দেখা গেছে যে আপনি অন্যান্য আরও কিছু পাখি আছে যে এগুলো আপনি হাতের কাছে নিয়ে চোখের কাছে নিয়ে যে একটু দেখি সেলফি তুলি, সেলফি তুলতে চাবেন, তখন দেখা গেছে যে আপনি সেলফি তুলতেছেন আর ও আপনার চোখে একটা ঠোকর দিয়ে দিচ্ছে। তো এরকম অনেক ধরনের পাখি আছে। এই জন্য আপনারা যদি কখনো বক হাতে নেন বা তার ছবি তোলেন, অবশ্য আমরা যে কোনো প্রাণী দেখলেই দেখা যায় একটা আমাদের আগ্রহ জাগে যে একটা ছবি তুলি, আবার সেই পাখিটার সাথে একটু সেলফি তুলি। তবে আপনারা অবশ্যই সচেতন থাকবেন। আর বিশেষ করে বক, ও তো ঠোকর দিবেই, এটা হচ্ছে ওর কাজ। তো আমাকেও একটা ঠোকর দিয়ে দিছে। তারপর আমরা এই বকটার অনেকগুলো ছবি টবি তুলে তারপরে ওকে জবাই করলাম। এখন জবাই করে আমার ভাগ্নে উর্মি বলতেছিল যে আন্টি ওকে কি এখন ধরা যাবে? তা আমি বললাম হ্যাঁ ধরা যাবে, তুমি ধরো। তারপর ও হাত দিয়ে ওর পাখাগুলো ছড়াই দিতেছে, বলতেছে যে দেখো আমি পাখাগুলো ছড়াই দিই। তা বললাম আচ্ছা ঠিক আছে দাও। তারপর দুই হাত দিয়ে পাখাগুলো ছড়াই দিয়ে আবার বলতেছে যে এখন একটা ছবি তুলো তো। তারপর আমি একটা ছবি তুলে দিলাম। তো এই বকটাকে আবার আমরা এখন রান্না বান্না করার জন্য ওকে নিয়ে যাব। তো বকটাকে দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি আপনারা বগের রেসিপি চান যে আমরা বকটাকে কিভাবে রান্না করেছি, কি করেছি, সেটা অবশ্যই জানাবেন। আমি এখানে ছোট্ট একটা ক্লিপ শেয়ার করেছি যে কিভাবে রান্না করেছি। বকটা কিন্তু আসলেই অনেক টেস্ট ছিল। আপনারা যারা বগের মাংস খেয়েছেন অবশ্যই জানেন যে কতটা টেস্ট। আর বিশেষ করে যে কোনো পাখির মাংসই টেস্ট। আর আপনারা যারা দেখা গেছে যে সিলেটে গিয়েছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে ওইখানে শুনেছি একটা হোটেল আছে যেখানে পাখির মাংস পাওয়া যায়। আমার হাজব্যান্ড প্রায় প্রায় ওইখানে যায়, তার কাছেই শুনেছি। তো ওইখানে আপনারা যারা গিয়েছেন অবশ্যই জানবেন যে পাখির মাংস খেয়েছেন কতটা টেস্ট হয়ে থাকে। তো যারা আপনারা পাখির মাংস খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বগের মাংস যারা খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা এই বগের রেসিপি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বগের রেসিপিটা দিয়ে দিব। আর একটা কথা হচ্ছে, এখানে আমরা একটা বগ রান্না করেছি, কিন্তু তারপরের দিন যার কাছ থেকে আমরা এটা কিনেছি সে আরও কিছু বক পেয়েছিল, তো তার কাছ থেকে আমি কিনেছিলাম। আমি দুইটার মতো নিয়ে আসছিলাম ঢাকায়, যেহেতু এটা আমি গ্রামে গিয়েছিলাম তখন এটা পেয়েছিল, তখনই আমি এটা রান্না করেছি। তারপরের দিন তারা আরেকটা পেয়েছিল, সেটাও আমি নিয়েছি। তো এভাবে করে তারা 3-4টা পেয়েছিল, যার কারণে আমি ওইটা নিয়ে তারপরে ঢাকায় নিয়ে আসছি। আর আপনারা যদি এই রেসিপিটা চান তাহলে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে রেসিপিটা দিয়ে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।